দিক দিয়ে আজকে বাজার করা হয়েছে। তো এটা হচ্ছে রুই মাছ না, ওই পোটলাতে রুই মাছ না? তো মুরগি আনা হয়েছে, বাচ্চারা মুরগি লাগে। ওদিক দিয়ে পাঙ্গাস মাছ আনছি। আজকে বাজারে মাছ নেই। আর ওই যে লাল শাক আনা হয়েছে। বাজারে কোনো মাছই নেই, আর বাজেট বাড়াই লাগছে। আর এদিক দিয়ে কলজা আর ফ্যাপসা ছিল, এগুলো সিদ্ধ করতে দিছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পর ফ্যামিলি ব্লগ নিয়ে আসছি। তো কিছুদিন ধরে আপনাদের ভাইয়া ভিডিও করে পাঠায়, ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আপনার ভাইয়ার ভিডিওগুলো দেখবেন। প্রবাসে কষ্ট করে কাজ করে এসে রান্নাবাড়া করে, তো ওগুলোর ভিডিও দেয়, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই দেখবেন। আর আজকে অনেক দিন পর বাজার করলাম, ঈদের পর আর বাজার করা হয়নি। মাঝখানে টুকটাক বাজার করছি, তারপরও আর করা হয়নি। তো আজকে বাজার আনলাম। তো বাজারে সব কিছু আগুনের মতন দাম, দাম হলে কিছু জিনিসটা পাইতে তো হবে। তো যা পাইছি তা নিয়ে আসছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর দেখে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। সময় হয়ে গেছে ফারজিতাকে আনার জন্য, তো আমিও নূরকে দিয়ে আসবো। তো ওই যে ডাল বসাইছে, আর এদিক দিয়ে এই যে বড় পাঙ্গাস মাছ আনা হয়েছে। তো ওই যে রুই মাছ, রুই মাছ এখনো খোলেনি, তো অনেক বড় বড় করে কেটে দিছে না। ওই যে শাক বাছতাছি, তো নূরকে স্কুলে দিয়ে আসলাম। তো এসে ভাবিও ফারজিদাকে আনতে গেছে, আইনে যে কাটাকাটি করবে, যে মুরগিটা কাটা রাখবে, আর ওই যে মাছগুলো ধুয়ে রাখছে। তো দুপুরবেলা একটা প্যারাশনই লাগে বাচ্চাদের, দুইটা বাচ্চা স্কুল, সংসারে কাজ, আবার আব্বা অসুস্থ। তো সকালে সকালে উঠে বাজারে গেছি, তো এই যে রুই মাছ আর এই যে পাঙ্গাস, বড় পাঙ্গাস। তো পাঙ্গাসটা ভালোই লাগে। তো এগুলো সব এখন ভাবি ঠিক করে রাখবে। আর আজকে কলজা রান্না করবে। আর কি কি মাছ রান্না করবে ভাবি? যেটা রান্না করেন তাজা তাজা। আর গুঁড়া মাছ পাইলাম না, গুঁড়া মাছ দেখি কালকে দেখবো। তো আজকে বড় মাছই আনা হয়েছে। তো শাকগুলো বেছে দেই, ভাবি রান্না করে ফেলবো। তো মা আর আব্বা আসছে, তো বড় দুলাভাই গেছিলো, তিনজন হসপিটাল গেছিলো, তো রক্ত পরীক্ষা দিয়ে আসছে। আর যেটা ক্যান্সার ভবনে যে পরীক্ষাটা দিচ্ছে, এটা মনে হয় ওই রিপোর্ট পাইলে তারপরে করতে হইব না। তো সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।
আল্লাহ যারে যেরকম রাখে সেরকম রাখা, তো এই টেনশনই আছি। তো আপনাদের বলেছিলাম আমি একটু ফ্যামিলিতে প্রবলেম, একটু এই টেনশনই। আর জানেনই তো বাচ্চা কাচ্চা নিয়ে আরও টেনশনে থাকা লাগে। তো সবাই দোয়া করবেন। তো ঠিক আছে, পরে কথা বলবো।
তো এদিকে দেখলেন আজকে বাজার করছি, তো মা আব্বাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। তো এই যে ভাত, গরম গরম ভাত টেবিলে নিয়ে আসছে, কলজা ভুনা করছে, সাথে একটু আলু দিতে বলছিলাম, ভাল লাগে আলু দিলে। আর এই যে লাল শাক, লাল শাক আমার অনেক প্রিয়। তো এই যে তা আজকে ঝটপট রান্না করছে, তো মাছ রান্না করে নেই, তো মাছ কেউ খেতে চায় না। আর কালকের এই যে মাছ রান্না করা আছে, তো এখন আজকে দেখেন কলাটা ঘর মুছে নেই, ওই যে ওরা কাজ করে আইব। তো বাহিরে বৃষ্টি হচ্ছে, দেখাই বাহিরে বৃষ্টি হইতাছে, দেখেন কি অবস্থা। তো কমলা আপা আসছে মনে হয়, নাকি আসছে দেখালে। তো খালাম্মা বই নিছিলেন নূরের? হ্যাঁ। এদিকে কিসের কলসির পানি রাখছে জানি না, ও রাখবে মা মনে হয়। তো এদিক দিয়ে আমাদের সব গোছানো শেষ। ওই যে মেয়ে এসে কোক আর ইয়া খাইছে। তো এদিক দিয়ে যে ভাবি সব কিছু ক্লিন করতেছে, তো এগুলো সব ময়লা হয়ে গেছে। কমলা পাতো এদিকে আরো দুই বাসা কাজ নিছে, তো বলছে যাও ওই বাসা কাজ করে আসো, আর আমার বাসার কাজ তো বেশি। কমলা আপাকে আজকে মাছ কিনে দিছি, তো কমলা আপা নাকি এডি নিবে মাছের সাথে মাছ, ওর মাছ ফ্রিজে রেখে দিছি। তো এগুলো সব গুছাবে কমলা আপা, এখনও বাকি আছে, শুধু কাপড় চোপড় ধুয়ে গেছে। আর ফ্রিজে দেখেন, ফ্রিজে আজকে এই ফ্রিজে রাখছে নাকি, হ্যাঁ এই যে দেখেন সময়ের অভাবের জন্য দেখেন এই যে গাজর বটবুড়ি এগুলো কেটে রাখছি। রোল বানাবো, চিকেন রোল আর সবজি রোল দুইটা মিলাই। আর মাছ এই ফ্রিজে রাখছে। দিয়ে কালকে সোফার যে কাভারগুলো ধুয়ে দিছে, এগুলো সব ধোয়া। আপনারা সবাই জানেন নূরের ট্রিটমেন্ট চলতেছে, তো নূরেরও ট্রিটমেন্ট চলতেছে। আপনার যে এখন তো ভাইরাস যে চুলকানিটা, এটা নূরের বাবু হয়ে গেছিলো। নূরবাবু যে সময় ডেঙ্গু হয়েছিল সেই সময় এটা র্যাশ র্যাশ ওটাতে আপনার এই গোটাগুলো আবার দেখা দিছে। তো এখন ডাক্তার বলছে এটা অনেক ছোঁয়াছুঁয়ি রোগ। তো আমার ছেলেদের মাশাআল্লাহ গাছটা ভাঙ্গার পরও, এই যে মাটি দেওয়ার পরও গাছটা তাজা হয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। তা আল্লাহ পাক চাইলে কি না হয়। আর আজকে বৃষ্টির পানিতে দেখেন সব এখনো কমলা ঘর মোছা নেই। আর এদিকে ফ্ল্যাটগুলো সব ঠিক হইতাছে। তো এদিকে দেখবো, এদিকের ফ্ল্যাটগুলো আমার ভালো লাগে না, এই বাসার ফ্ল্যাটগুলো ওই রকম বড় না। তো চাচ্ছি আমি এই এলাকায় থাকবো, নালে পুরান টাউনের এদিকে চলে যেতে পারি। দেখি ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আশা যেন পূরণ করে সবার। তো গোসল করতে যাব, আপনাদের ভাইয়ার সাথে কথা বললাম। তো ওদিক দিয়ে মা ভাবি সব গুছাই দিছে, মা রান্না করে ফেলাইছে। আর মনে করেন যেদিন কাজ থাকে এদিন মনে করেন ভরপুর কাজ থাকে, মনে করেন সংসারে কাজ থাকেই। মনে করেন কমলাপা কাজ করলো, তারপর আমাদের সব কাজগুলো গোছানো লাগে। তো কমলাপা এখন আসে নাই। তো আপনারা তো সবাই জানেন কমলাপার ওই রকম আমরা দেখি না, তো সেজন্য ওকে আমি একটু ছাড় দিছি, তাও তুমি আরও দুই বাড়ি তিন বাড়ি কাম করে আসো, আমার বাড়ি বাবার বাসায় পরে কাজ করো। তো এই আজকে সারাদিন কি কি কাজ করলাম আর কি কি দুষ্টামি করলাম সেটি আপনাদের সাথে ইয়া করব। তো ছেলের আনার সময় হয়ে যেত, আজকে 3টায় ছুটি হবে, আজকে বুধবার তো 3টায় ছুটি হয়ে যাবে। তো এদিক দিয়ে সব কিছু আজকে কমলা সকালেই মোছামুছি করছে। তো এগুলো সব আমি তো শুয়ে ছিলাম, শুয়ে শুয়ে আপনার ভাইয়ের সাথে কথা বলছি আর আমি আপনাদের সাথে কথা বলতেছি। তো ঠিক আছে। তো খালাম্মা আসছিল, খালাম্মার সাথে কথা বললো ভাবি। এগুলো কমলার মাছের সাথে থুয়ে দেন ভাবি,
দিব এটা আগে এগুলো পরিষ্কার করে
ও মাছের সাথে বলছে নিবে, তো ভাবি এটি দোয়া দিয়ে সব করে নিতেছে। তো কমলা এসে কাজ করতে অসুবিধা হয়ে যাবে, তো আমরাও বসে থাকি না, ওর সাথে আমরাও কাজ করি, ওর জন্য একটু হেল্প হয়। ভাবি এগুলো সব মোছামুছি করে মানে গিয়ে গোসল করে নামাজ পড়ে পরে নূরকে আনতে যাবে। নূর আসলেই খাওয়া হবে একসাথে। চুলা সব কিছু মুছবে, এগুলো মনে করেন একদিন না মুছলে অন্যরকম হয়ে যায়।
একদিন না প্রতিদিনই মশলা লাগে। রান্না করলে স্টিলের তো, স্টিলের দেখে বোঝা যায়, লোহার চুলা হইলে আবার বোঝা যায় না।
আমাদের এটা প্রতিদিনই মোছে। হ্যাঁ সেটাই বোঝা যায় না। তো বাচ্চাদের স্কুলের একটা ঝামেলা হয়ে যায়। তো মা আজকে মনে করেন সকাল থেকে বাসায় থাকলে তার আগে রান্না হয়ে যেত। এখন আলহামদুলিল্লাহ আমাদের গ্যাস থাকে না।
হ্যাঁ, এখন আর গ্যাস।
তো এগুলো সব ওই যে এলোমেলো করে রাখছে। সকালে আজকে ভাবি আমার জন্য রুটি ভাজছে, তো রুটি খাই নাই, সিঙ্গারা খাইছিলাম। তো এগুলো দেখেন, মাটির ওইটা পানি রাখবেন না ভাবি?
ওইটা যদি না রাখি না, ওইটা দিয়ে হইলো শিউলিরে বলবো ওইটা দিয়ে শোপিস বানাই দিবা, ওইটা হলো ফুলদানি বানাবো দুটোটাই ফুলদানি বানাবো।
ওই যে অন্য রাইখা তো মনে হ্যাঁ
ওই যে যেই হাতলটা আছে না, এটা দিয়ে আমি শুধু ওরা কিনে দিব, আসলে কখন ওগুলো দিয়ে দিব, ওই বানায় রেখে দিলে সময় লাগে।
ওই না এমনি আইনা বানাই না মনে সমস্যা কি?
ও তো এতদিন এসে থাকবে না, এক সপ্তাহ লাগে এমনও জিনিস আছে করতে। রং টং জ্বালায় কিনে দিবা, সুন্দর এগুলো দিয়ে বানায় দিব ফুলদানি।
ঠিক আছে।